চট্টগ্রামের পটিয়ায় ২৫,০০০ দরিদ্র নারী পুরুষের মাঝে শীতের উষ্ণতা বিলালো দেশের শীর্ষস্থানীয় পোশাক রপ্তানিকারক প্রতিষ্ঠান কেডিএস গ্রুপ। গ্রুপের চেয়ারম্যান ও চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বার অব কমার্সের সভাপতি আলহাজ খলিলুর রহমান শুক্রবার ২০ ডিসেম্বর সকালে পটিয়া উপজেলার সায়দার গাউসিয়া দিলোয়ারা বেগম সুনিয়া ফাজিল মাদ্রাসা মাঠে এই কর্মসূচির উদ্বোধন করেন। উপজেলার কুসুমপুরা, জিরিসহ ৬ ইউনিয়নের হতদরিদ্র শীতার্ত ২৫,০০০ নারী পুরুষের মাঝে শীতের উষ্ণতা বিলাতে এই কম্বল বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন আল আরাফা ইসলামী ব্যাংকের সাবেক পরিচালক আহমেদুল হক আহমেদ, বাংলাদেশ মেম্বার কল্যাণ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ হাশেম চৌধুরী, এভিটসের প্রতিষ্ঠাতা সভাপতি এম ইদ্রিস চৌধুরী অপু, সাইফুল ইসলাম, কুসুমপুরা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শওকত আকবর, কেডিএস গ্রুপের কর্মকর্তা কাজল বড়ুয়া, মোহাম্মদ মিজান, সুমন চৌধুরী। এ সময় আলহাজ খলিলুর রহমান বলেন, শীত এলেই দরিদ্র ও অসহায় মানুষগুলো ঠান্ডায় কাতর হয়ে যায়। খাবার থেকেও তাদের শীত নিবারণ করা জরুরি হয়ে পড়ে। তীব্র এই শীতে আমাদের দায়িত্ব শীতার্তদের জন্য কিছু করা। তিনি আরও বলেন, মানবতার সেবা করাই সবচেয়ে বড় ইবাদত।
যারা বিত্তবান যারা আছে তারা যেন এগিয়ে আসে, তারা যেন সমাজের সেবা করে, তাদের মূল দায়িত্ব। আল্লাহ তাআলা কি করছে, আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছে, আল্লাহ তাআলা বলছে তোমাকে টাকা পয়সা তুমি খাও এবং তোমার গরিব জনসাধারণ কথা, ওদের দায়িত্ব বেশি। এই জন্য আমরা জকাত কেন সৃষ্টি হয়েছে, জকাত এই জন্য সৃষ্টি হয়েছে, আর এই জন্য জকাত দিতে হবে। এখন এই গরিবরা, এই যে দিয়ে গরিবেরা সন্তুষ্ট করা, আল্লাহ সন্তুষ্ট করা, গরিবেরা সাহায্য করা, আল্লাহ খুশি হওয়া, এইটাই দুনিয়ায় দাঁড়িয়ে। আমি জনগণের প্রত্যেকে, সব ব্যবসায়ীদেরকে সবাইকে বলি, তোমরা যারা গরিব আছে গরিবের প্রতি নজর রাখবে, গরিবের প্রতি দৃষ্টি রাখবে, গরিবের সুখে দুঃখে থাকবে।
পিছনে থেকে আমরা যে এতটুকু একটু সাহায্য করতে পারতেছি গরিবদেরকে, সেটা আমরা নিজেরা ধন্য মনে করতেছি।
এই বয়সের মধ্যে মানুষ বিছানা ফাড়িয়ে পড়ে থাকে অসুখ বিসুখে। আল্লাহ রহমত খলিল সাহেব এই গরিব দুঃখী মানুষের সাহায্য সহযোগিতা করানোর কারণে ইনশাআল্লাহ আজকের দিন পর্যন্ত স্ট্রং 12 বছর দিয়ে ফোয়ার জন্য দিয়ে গেলে খালে মারে গাড়ে গরিব দিনের বিভিন্ন ধরনের সাহায্য করে।
ফেসবুকের পক্ষ থেকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও শীতার্তদের জন্য কম্বল বিতরণ করছি। তারা গরিব আছেন, তাদের লিস্ট করে প্রতি পরিবারের জন্য কম্বল এবং শীতবস্ত্র তালিকা করে আজকে প্রদান করছি। আশেপাশের ৮টা ইউনিয়নের প্রত্যেকটা পরিবারের কাছে এই শীতবস্ত্র এবং কম্বল যাবে।
Dainik Azadi news desk.